এমপিওভুক্ত শিক্ষকদের সামনে ইতিহাসের সর্বোচ্চ সেরা সুযোগটি এখন অপেক্ষা করছে। কথায় বলে, সময়ে এক ফোঁড়, অসময়ে দশ ফোঁড়। এবারের সুযোগটি যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের কপালের এই দুঃখ কবে শেষ হবে তা কিন্তু কোনোভাবেই বলে শেষ করা যাবে না। দেখুন, এবারে কিন্তু সবচাইতে বেশি আলোচনা হচ্ছে। সরকার কিন্তু বিভিন্ন আলোচনার মাধ্যমে এবং শিক্ষক প্রতিনিধিরা এখনও কিন্তু নিয়মিত সচিবালয়ের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন। সবচেয়ে পরিতাপের বিষয় হলো, এমপিওভুক্ত শিক্ষকদের যে সকল সংগঠন রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত এক হতে পারেননি। সরকার সেই এক হাজার টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি এবং পাঁচশো টাকা চিকিৎসা বৃদ্ধি, সেটা নিয়ে কিন্তু অনেক টানা হ্যাঁচড়া, অনেক দর কষাকষি কিন্তু এখনো পর্যন্ত চলছে। আমি যেই মুহূর্তে এই ভিডিওটি আপলোড করছি তখনও পর্যন্ত কিন্তু এই বাড়ি ভাড়া চিকিৎসার বিষয়টি মীমাংসা হয়নি। শিক্ষক প্রতিনিধি এবং আমলাদের মধ্যে কিন্তু ভালো একটা দর কষাকষি, টানা হ্যাঁচড়া চলছে। তা আমি বলবো চিকিৎসা ভাতাটি পরে, বাড়ি ভাতাটা এই মুহূর্তে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু সরকার দিতে চেয়েছে। ওই যে বললাম, সময় এক ফোর, অসময়ে দশ ফোর। বাজেটটা যদি একবার হয়ে যায় কালে ভদ্রে, যদি এক হাজার টাকা দিয়েই আপনাদের বুঝ মানাতে পারে, তাহলে কিন্তু আগামীতে দু চার বছরে আর এটা নিয়ে আর দাবি করতে পারবেন না। ওই পরবর্তীতে বলা হবে যে গত বছরই আমরা দ্বিগুণ করেছি, এবছর আর সম্ভব হচ্ছে না। যদি সরকার পরিবর্তন হয় তারা বলবে আমরা কেবলমাত্র ক্ষমতায় এসেছি, দু এক বছর আমরা দেখি কি হয়, তারপর আমরা বিষয়টা দেখছি। আসলে দেখুন, ntrca এর মাধ্যমে এই এতগুলো শিক্ষক নিয়োগ পাচ্ছে, যারা দূর দূরান্তে বিভিন্ন জেলায় নিয়োগ পাচ্ছে, তারা এই মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়ায় কি করে তারা চাকরি করতে পারবে? এটি সম্পূর্ণ হালাল, শতভাগ যৌক্তিক একটি দাবি। কোনো এস এম কালাম ছাড়া এটি একটি যৌক্তিক দাবি। এটা নিয়ে শিক্ষকরা কথা বলতেই পারেন। আমার মনে হয় শিক্ষক সংগঠনগুলোর খুব ইমিডিয়েটলি খুব ইমিডিয়েটলি একটা যোগাযোগ বৃদ্ধি করে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়াটি আদায় করা দরকার। আমার মনে হয় টোয়েন্টি পার্সেন্ট হোক, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হোক, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট যেটাই হোক, এটা পার্সেন্ট আকারে আদায় করার এক্ষুনি সময়। যদি এই ইতিহাসের এই সেরা সুযোগ এই বছরকে আপনারা কাজে লাগাতে না পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আগামী দুই থেকে তিন বছর আর কোনো চিল্লাপাল্লা করতে পারবেন না। এমনও হতে পারে যে আগামীতে আপনারা কোনো ধরনের আন্দোলন, কোনো সভা সমাবেশ, কোনো কিছুই করতে পারবেন না। কাজেই ইতিহাসের এই সেরা সুযোগ এবারের বাজেটের আগে, মে মাস কিন্তু চলে যাচ্ছে, বাজেটের আগেই আন্দোলন করুন বা যেটাই করুন বা কূটনৈতিকভাবে আপনারা এগিয়ে যান, একটা ভালো মানে দৃশ্যমান একটা ফলাফল কিন্তু নিয়ে আসার সেরা সুযোগ। যদি না পারেন পস্তাতে হবে কয়েক বছর। ধন্যবাদ।